আসসালামু আলাইকুম। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা NSI 255 পদের বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পদ হলো ফিল্ড স্টাফ, যেটার পদসংখ্যা 109টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস বা মাধ্যমিক পাস এবং এর উচ্চতা চাওয়া হয়েছে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফুট এবং বুকের মাপ 31 ও 33 ইঞ্চি। তো আজকে এই পদের গুরুত্বপূর্ণ যে কি কাজ করা লাগে এবং কি ধরনের ডিউটি ও সুযোগ সুবিধা রয়েছে এ সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই Job Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সতে ফিল্ড স্টাফ পদের প্রধান দায়িত্ব হল গোয়েন্দা তথ্য সংগ্রহ ও নিরাপত্তা সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা। এই পদে কর্মরতদের বিভিন্ন ধরনের মাঠ পর্যায়ে ফিল্ডে কাজ করতে হয়, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু দায়িত্ব হল গোপন তথ্য সংগ্রহ, জাতীয় নিরাপত্তার স্বার্থে বিভিন্ন ব্যক্তি, সংগঠন বা ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করা। এরপরে কাজ হলো নজরদারি ও পর্যবেক্ষণ, গুরুত্বপূর্ণ এলাকা, সংস্থা বা ব্যক্তি বিশেষের ওপর নজরদারি রাখা। 3 নম্বর কাজ হলো প্রতিবেদন প্রস্তুত, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে প্রতিবেদন জমা দেওয়া। সন্দেহজনক কার্যকলাপ পর্যবেক্ষণ, সন্ত্রাসবাদ, নাশকতা, চোরাচালান, রাষ্ট্রবিরোধী তৎপরতা ইত্যাদি প্রতিরোধে মাঠ পর্যায়ে এনএসআইয়ের ফিল্ড স্টাফ কাজ করে থাকে। 5 নম্বর কাজ হলো বিভিন্ন সরকারি সংস্থার সঙ্গে সমন্বয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য গোয়েন্দা সংস্থার সঙ্গে তথ্য বিনিময় করা। বিশেষ অভিযান ও তদন্তের সহায়তা, কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে তদন্ত সহযোগিতা করা বা সরাসরি অভিযানে অংশ নেওয়া। এছাড়া 7 নম্বর কাজ হলো গোপন মিশন পরিচালনা করা, নিরাপত্তা ও গোয়েন্দা সংক্রান্ত বিভিন্ন গোপন মিশনে অংশগ্রহণ করা। তো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ফিল্ড স্টাফ একটি চ্যালেঞ্জিং এবং দায়িত্বপূর্ণ কাজ, যেখানে ব্যক্তিগত দক্ষতা, বিচক্ষণতা ও গোপনীয়তা বজায় রাখার ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ।
এখন আমরা দেখব NSI ফিল্ড স্টাফের কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। প্রথমত আর্থিক সুবিধা, বেতন। সরকারি বেতন কাঠামো অনুযায়ী NSI ফিল্ড স্টাফদের নির্দিষ্ট স্কেলে বেতন দেওয়া হয়। বোনাস, বছরে 2টি উৎসব ভাতা, ঈদ বোনাস প্রদান করা হয়। বিশেষ ভাতা, এর মধ্যে রয়েছে ঝুঁকি ভাতা, গোয়েন্দা কার্যক্রম পরিচালনার জন্য বিশেষ ভাতা, ট্রাভেল অ্যালাউন্স যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে দেওয়া হয়।
এছাড়াও চিকিৎসা সুবিধা, সরকারি হাসপাতাল এবং নির্দিষ্ট বেসরকারি হাসপাতালে চিকিৎসা সুবিধা পাওয়া যায়। পরিবারকেও যেমন স্বামী, স্ত্রী, সন্তান চিকিৎসা সুবিধা দেওয়া হয়।
এখন আমরা দেখব এর পদোন্নতি বা প্রমোশন। দেখুন, একজন ফিল্ড স্টাফ হিসেবে জয়েন করার পরে তার কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার পরবর্তী স্টেপ হলো ফিল্ড স্টাফ থেকে senior field staff, senior field staff থেকে ফিল্ড অফিসার বা অন্যান্য প্রশাসনিক যে ধরনের পদ রয়েছে সেসব পদে প্রমোশন পাওয়া যায়। তো সর্বোপরি বলা যায় যে ফিল্ড স্টাফ একটা গোয়েন্দা সংস্থার গুরুত্বপূর্ণ পদ। এখানে আপনি আপনার যোগ্যতা, মেধা এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে বহুদূর এগিয়ে যেতে পারবেন। এবং বর্তমানে এনএসআইয়ের চাকরি মানে একটা অনেক পাওয়ারফুল এবং ড্রিম জব বলা চলে। সো সবার জন্য শুভকামনা। পরবর্তী আমরা এনএসআই ফিল্ড স্টাফের জন্য বিভিন্ন সাজেশন এবং মডেল টেস্ট আকারে ভিডিও প্রকাশ করব। সবাইকে আসসালামু আলাইকুম।